মাটির দেয়ালে রঙিন ফুল, বাহারি লতা আর বিভিন্ন গ্রামীণ দৃশ্যে ফুটে উঠেছে আলপনার সৌন্দর্য। বলছিলাম তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের স্মৃতি বিজড়িত টিকোইল গ্রামের কথা, যা চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। এই গ্রামের বধূ দেখন বর্মন পঁয়তাল্লিশ বছর থেকে আলপনা করছেন। তার হাত ধরেই এই গ্রামের বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের বাহারি আলপনার প্রচলন হয়েছে। আর টিকোইলের নাম হয়েছে আলপনা গ্রাম।
হিন্দুর পরিচয় হলো তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে আল আলু চালের গুঁড়া দিয়ে এনে ওই আলপনা দিত। তখন আমার যে তখন শখের বসে তো আমার শিখা, তখন আমি লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি, গাছের রস, আলু চালের গুঁড়া দিয়ে, চকের গুঁড়া দিয়ে, টসমাইটের ব্যাটারি, মানে এই দিয়ে আমার শুরু প্রথমে। তখন তো রং ছিল না, তখন বাজার ঘাট তো ছিল না, তখন আমি ওই দিয়ে শুরু করেছি। দিয়ে বিশ পনেরো বিশ বছর থেকে এখন রং দিয়ে করছি। তখন আর মাটিগুলা ভালো পাওয়া যাচ্ছে না এখন। আগে তো মাটিতে কোনো মাঠে সার মাটি দিত না, আর এখন সার মাটি দিয়ে মাটিটা কালো হয়ে গেছে, আর ভালো মাটি পাওয়া যাচ্ছে না বলে এখন গোড়া রং কিনে নিয়ে বাড়িতে আমি কালার করি, চার মতো রং নিয়ে আরও বিভিন্ন মতো কালার হয়, রং মিশিয়ে দিয়ে এই রং দিয়ে এখন ব্যবহার করা হয়। তো এই যে আমার এই আলপনাটা যে আমি সারা বিশ্ব যে ছড়ে যাবে এটা আমি কখনো ভাবিনি। এই শখের বশত আমার এই শিখা তো এখন আবার আঁকতে করতে করতে এখন দেখছি দেশ বিদেশের, দেশে তো আসে আসে, বিদেশ থেকে অনেকে আসে।
দেখন বর্মন বিভিন্ন জায়গা থেকে পুরস্কার পেলেও তার শেষ ইচ্ছা প্রধানমন্ত্রী থেকে স্বীকৃতিস্বরূপ নিতে চান ছোট্ট একটি পুরস্কার। আলপনা গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই শিল্পকর্মের ছোঁয়া, আর শিল্পী হচ্ছেন সেই গ্রামের প্রত্যেকটি নারী।